নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। শীতের এই পরন্ত বিকেলে মিষ্টি মিষ্টি রোদ পোয়াতে চলে এসেছি ছাদে। আজকের ভিডিওটা এই বিকেল থেকেই শুরু করলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম একটু ছাদে এই মিষ্টি রোদ পোয়াতে। আর আমাদের ছাদটাও বেশ ঝকমকে হয়ে গিয়েছে, অনেকটা পরিষ্কার করা হয়েছে আর কিছু অংশ বাকি আছে। আর দেখতেও ভীষণ ভালো লাগছে। ছাদটা পুরো পরিষ্কার হলে আরও দেখতে বেশি ভালো লাগবে, আর ছাদে আসলে অনেক ভালো লাগবে। আসলে বেশ কয়েকদিন হয়েছে আপনাদের সাথে আমার দেখা হয়নি, ভিডিও দেয়া হয়নি, নিজেও ভিডিও দেইনি, আর আপনাদের কোনো ভিডিও আসলে দেখা হয়নি। তো আজকে অনেক দিন পর চলে আসলাম আবার আপনাদের সাথে দেখা করতে। আসলে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম, আর এই নিজের মধ্যে হারিয়ে যাওয়াটা নাইবা শেয়ার করলাম আপনাদের সাথে। এবার সন্ধ্যের পর চা আর একটু ডিম সিদ্ধ করে নিয়ে এসেছি। আসলে বেশ কয়েকদিন হলো শরীরটা একটু দুর্বল লাগছে, এজন্য মাঝে মধ্যে একটা করে ডিম খাচ্ছি। তবে রেগুলার খেলে কেমন যেন মোটা হয়ে যায়, এজন্য মাঝে মধ্যে একটা করে ডিম খাই। মনের জন্য আর আমার জন্য ডিম নিয়ে চলে আসলাম চা নিয়ে। তো এবার চা খাওয়া দাওয়া করে রাতের জন্যে বসিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা হালকা করে ভেজে তারপর বসিয়ে দিয়েছি। আর আজকে সবজি দিয়ে মুগ ডাল রান্না করব। সবজি দিয়ে এই ডালটা খেতে ভীষণ ভালো লাগে। রাতের জন্যে রান্না করছি মুগ ডাল। আর ফুলকপিগুলো আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমি আজকে এই ডাউলে ফুলকপি, গাজর, বরবটি এগুলোই দেব, আর একটু পাতাকপিও দেব। আর এগুলো সব ভেজে তারপর ডাউলে দিয়ে ডালটা ফোড়ন দিব। আসলে মাঝে মধ্যে কোথায় যে হারিয়ে যাই বলতে পারি না, যার জন্য আর আপনাদের সাথেও ভিডিও দেওয়া হয় না, আপনাদের ভিডিওগুলো দেখা হয় না। তো আজ ভাবলাম যে অনেক দিন হয়ে গেল, এবার একটু ভিডিও দেওয়া শুরু করি, যার জন্যে আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে দেখা করার জন্য। এবার ফুলকপিগুলো কাটা হয়ে গিয়েছে, পাতাকপিগুলো আমি টুকরো করে নিচ্ছি। আসলে সবজি দিয়ে মুগের এই ডাউলটা খেতে ভীষণ ভালো লাগে। ভাত দিয়ে হোক কিংবা রুটি, লুচি, পরোটা, সব কিছুর সাথে আসলে অনেক ভালো লাগে। এবার শীতে এখনও রান্না করা হয়নি, যার জন্যে আজকে এই ডাউলটা রান্না করছি। আর শীতের দিনে এই ডাউলটা প্রায় অনেক দিনই রান্না করা হয়।
এবার গাজরগুলো কেটে নিচ্ছি। সবজি কাটা হতে হতে আমার ডালটাও ফুটে যাবে, আর ডাউল ফোড়ন দিয়ে দিব, আর পাতাকপি ঘন্টও করব। আসলে আজকে দিনের বেলায় তেমন কিছু রান্না করা হয়নি, এজন্য ভাবলাম রাতের বেলায় রান্নাটা করি। আর আমাদের এখানে শীতের দিনে গ্যাস খুব প্রবলেম করে, রান্না করতে গেলে আসলে গ্যাস কখনো আসে কখনো আসে না, বুঝতে পারি না শীতের দিনে এই সমস্যাটাই কেন হয়। গরমের দিনে হয় মাঝে মাঝে, তবে শীতের দিনেই বেশি হয়ে থাকে। এজন্য রাতের বেলা রান্নাটা করলে আসলে গ্যাসটা পাওয়া যায়, আর অনেক সকালে থাকে, আসলে অতটা সকালে রান্না করতেও ভালো লাগে না। এবার সব সবজি কাটা হয়ে গিয়েছে, এগুলোকে একটু ধুয়ে তারপর আমি রান্নাটা করব। এগুলো একটু ধুয়ে নিই। এবার ডাউলটাও ফুটে গিয়েছে, ডাউলে একটু জল দিয়ে ডাউলটা জাল হতে দিব, আর আমি সবজিগুলো ভেজে নেব। ডাউলে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর পাশের চুলায় আমি সবজিটা ভেজে নেব। এই চুলায় ভাজবো, ডাউলটা পাশের চুলায় রেখে দিয়ে। এবার ডাউলটা এই চুলায় জাল হতে থাক, আর আমি সবজিগুলো ভেজে নিই। প্রথমেই ফুলকপিটা ভেজে নিচ্ছি। সামান্য হলুদ আর খুব অল্প নুন দিয়ে ফুলকপিটা ভেজে নিলাম। কপিটা আমার ভাজা হয়েও গিয়েছে। এবার বাকি সবজিগুলো ভেজে নেব। আসলে শীতের দিনে এভাবে ডাউল রান্না করলে অন্য কোনো তরকারি আসলে দরকার হয় না, এই এক ডাউল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আর ডাউলটা তো আমার ভীষণই পছন্দ, মুগ ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করলে আমার অনেক ভালো লাগে। এবার গাজরগুলো, পাতাকপিগুলো সবই আমি একে একে ভেজে নিচ্ছি। বরবটিগুলো ভেজে দিয়ে দিয়েছি। এবার ডাউলটা ফোড়ন দিব। তবে একটা মজার কথা কি, পুরো রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে ফোড়ন দেওয়াটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ মুনকে বলেছিলাম একটু ফোনটা ধরার জন্য। মুন করেছে কি, ভিডিও না করে ছবি তুলে রেখেছে। সবটুকুই ভিডিও করেছে, তবে শুধু ডাউলটা ঢেলে দেওয়াটা ভিডিও না করে ছবি তুলেছে। পরে নিজেই হাসতে হাসতে শেষ।
যে এটা কি হলো। পুরো রান্নাই শেয়ার করলাম, শুধু ডাউলটা ঢেলে দেওয়াটা শেয়ার করতে পারলাম না। তো এবার আমি তেলের ওপর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটু আদা থেতো করে, আর দিয়েছি পাঁচফোড়ন। এবার ডাউলটা দিয়ে দিয়েছি। ডাউলটা দিয়ে 2-3 মিনিট একটু জাল করে নামিয়ে নিয়েছি। আর এবার বসিয়ে দিয়েছি পাতাকপি ঘন্ট। পাতাকপিটা আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে আছে আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আলুগুলো আমি ভেজে রেখেছি। এবার এই পাতাকপিটা এখানে মশলার মধ্যে দিয়ে খুব ভালো মতো রান্নাটা করে নেব। আজকে দুটো রান্নাই আমার খুব পছন্দের। পাতাকপি ঘন্ট নিরামিষভাবে এভাবে ঘি গরম মশলায় রান্না করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার শাশুড়ি মা এভাবে পাতাকপি ঘন্ট করতেন। দেখতে সাদা সাদা হবে, তবে ঝাল হবে, আর অনেকগুলো আলু থাকবে এর মধ্যে। সবার প্লেটে 2-3টে করে আলু আসলে দেওয়া যাবে। এরকম আলু দিয়ে আমার শাশুড়ি মা পাতাকপি ঘন্ট করতেন, খেতে ভীষণ ভালো লাগতো। আর আমার ঝাল খেতে এমনিতেই পছন্দ। আর আজকে সেই শাশুড়ি মায়ের মতো করেই রান্নাটা করছি। খেতে অনেক ভালো হয়েছিল, তবে ওনার হাতে রান্না আর আমার হাতে রান্না তো এক হবে না। তারপরেও ওনার মতো করেই রান্না করার চেষ্টা করেছি। এবার আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা, আর এখানে সামান্য মরিচ গুঁড়াও দিয়েছি। আসলে সাদা সাদা করতে হবে, আবার ঝালও করতে হবে, এজন্য মরিচ গুঁড়া খুব একটা দেওয়া যাবে না। কাঁচা লঙ্কার ঝালে ঝাল হতে হবে, তাহলে দেখতে যেমন সাদা সাদা হবে, খেতেও ঝাল হবে, ভালো লাগবে। আসলে আমি এই কপিটা একটু ভাপিয়ে নিয়েছি, আর আলাদা করে কোনো জল আমি মশলায় দিইনি। যেটুকু জল উঠেছে তাতেই রান্না হয়ে যাবে। আর এবার একটা স্পেশাল মশলা আমি নিয়েছি এখানে। স্পেশাল বলতে এখানে নিয়েছি হাফ চামচ চিনি, 1 চামচ চালের গুঁড়ো, আর এলাচ ছেঁচে দিয়েছি 3-4টে। আর এই মশলা না দিলে আসলে পাতাকপি রান্নাটা সম্পূর্ণ হয় না। আর নামানোর আগে একটু ঘি, আসলে ঘি গরম মশলা এই পাতাকপি ঘন্ট খেতে অসাধারণ লাগে। এই কপি ঘন্ট দিয়েও ভাত, খিচুড়ি, তারপর রুটি এগুলো দিয়ে খাওয়া যায়। আসলে দুটো রান্নাই আজকে অনেক ভালো হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমার রান্নাটা শেষ। আসলে রান্না হতে হতে কড়াই থেকে একাই সবজিগুলো উঠে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত।